আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এই তো শীতের নতুন একটা সকাল, এই যে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর রোদ উঠছে, কিন্তু কুয়াশায় ভরা, বাইরে প্রচুর কুয়াশা পড়েছে, কিন্তু রোদও উঠছে, ভালো লাগছে এই জন্য। তো ঠিক আছে, আজকে সারাদিন কি কি করি, কি কাজ করি, কি না করি সবই আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। Thank you. এই বাচ্চা, হুম, তুমি কি খাচ্ছ? পরোটা তো ঝাল বাবা, ঝাল খেতে পারবা? হুম, পারবা না? তাহলে খাচ্ছ কেন? হুম, ঝাল, ইয়ামি ইয়ামি পরোটা, ইয়ামি বাবা, ইয়ামি।
শেষ।
শেষ। তুমি বসো, আমি রান্না করতে যাই। আজকে রান্না করব কাতল মাছ দিয়ে, এই যে বেগুন দিয়ে পেঁয়াজ ছাড়া তরকারি। আপনারা তরকারিটা আমি কিভাবে রান্না করছি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন পেঁয়াজ ছাড়া তরকারি কেমন টেস্ট এবং কেমন ভাবে রান্না করতে হয়। তো এখানে মাছটা ভাজি করা হয়ে গেছে, আমি এখন এটা উঠিয়ে নিব। এই তেলেই আমি আলু ভাজি করব, মানে আলু, বেগুন, টমেটো দিয়ে মাছটা রান্না করবো। এই জন্য আলুটা ভেজে নিব। তো মাছটা উঠিয়ে নিই, মাছটা উঠিয়ে নিয়েছি, এখন আলুগুলো দিয়ে দিব।
আলুগুলো সুন্দর করে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে আমি এখানে পানি দিয়ে দিব। একটু অল্প পরিমাণ লবণ দিয়ে দিবেন আলুতে ভাজার সময়। হলুদটা পরে দিলেও চলবে। তো এই যে লবণ দিয়ে আমি আলুটা আলুটা ভাজা হলে তখন আমি আবার দেখাচ্ছি যে এরপর আমি কি কি দিই। আলুটা ভাজতে ভাজতে আমি একটা মশলা করে নিব। এটার জন্য একটা স্পেশাল মশলা লাগবে, সেটাতে কি কি দিচ্ছি একটু দেখে নিন। আমি একটা টমেটো কেটে রেখেছিলাম, সে টমেটোটা দিয়ে দিলাম। আর অল্প কিছু কাঁচা লঙ্কা মানে কাঁচামরিচ সেটাও দিয়ে দিলাম। পরিমাণ মতো জিরা আর ধনে এটা দিয়ে দিলাম। এটা আমি এখন একটু পানি দিয়ে পেস্ট করে নেব। জিরা একটু অল্প পরিমাণ হলো ধনে, টমেটো আর হচ্ছে কাঁচামরিচ, এটা একটা পেস্ট করে নেব। আমার আলু ভাজাটা হয়ে গেছে। এখন আমি এখানে পানি দিয়ে দিব, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিটা যখন বলক উঠবে, মানে আমি এখন এটা একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। পানিটা যখন বলক উঠবে তখন আমি কি কি দিচ্ছি দেখতে থাকুন। মানে পানির বলকটা উঠে গেছে, এই যে দেখতেই পাচ্ছেন আপনারা। এখন আমি এটাতে পরিমাণ মতো লবণ এবং এই যে পরিমাণ মতো লবণ ও হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে দিব। আপনাদের যেমন মানে তরকারিটা আর কি যত পরিমাণ থাকবে আপনারা সেই মোতাবেক হলুদের গুঁড়া আর লবণটা দিবেন। আমি হাফ চামচের মতো হলুদের গুঁড়া দিছি আর লবণ দিছি এক চামচের মতো। তারপরে এখন দেখা যাক, আমার মনে হয় না হলুদ আর লাগবে। তো এই সময় আমি হচ্ছে বেগুনটা দিয়ে দিব। তো আমার বেগুনটা কাটা আছে এখানে, আমি বেগুনটা আস্তে আস্তে দিয়ে দিলাম। তো বেগুনটা দেওয়া হয়ে গেল। এখন আমি আবার এটা সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপরে আমি এই যে এইখানে পেস্টটা করে রেখেছি, এই পেস্ট দিব, আদা রসুন বাটা দিব। তো এখন না, এটা একটু সিদ্ধ হোক, দশ মিনিটের মতো সিদ্ধ হওয়ার পরে তখন আমি এই পেস্টগুলো দিব। তো এই তো ঢাকনাটা দিয়ে আবার ঢেকে দিলাম। ঠিক আছে, তাহলে দেখতে থাকুন কি কি দিই। দশ মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। এই যে দেখতেই পাচ্ছেন তরকারিটা অর্ধেকটা সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি আদা রসুন পেস্ট দিয়ে দেব। আর এই যে যে পেস্টটা করেছিলাম সেটাও দিয়ে দিলাম, কাঁচামরিচ, টমেটো আর জিরা ধনার।
তারপর এখন আবার বলক উঠলে মানে ফুটে গেলে তরকারিটা, তখন আমি মাছ দিয়ে দিব। কিছুক্ষণ ওয়েট করব। এই যে তরকারিতে বলক উঠে গেছে, আমি এখন একে একে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দেওয়া হয়ে গেলে আমি এখানে কিছু কাঁচামরিচ কেটে রেখেছি, সেগুলো দিয়ে দিব। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা অল্প পরিমাণ দিবেন, আমরা যেহেতু ঝাল একটু বেশি পরিমাণ খাই সেহেতু একটু কাঁচামরিচের পরিমাণটা বেশি দিলাম। আর এইখানকার মরিচের মানে চিটাঙ্গের মরিচের ঝাল খুবই কম, যার কারণে একটু বেশি পরিমাণ দেওয়া লাগে। আর আমি এখানে শুকনা মরিচ কিন্তু ব্যবহার করিনি, এটা কাঁচা মরিচের তরকারি। এবং এই তরকারিটাতে আমি ফোড়ন দিব, যেহেতু তেল দিই নাই, শুধু মাছের তেল, সেই তেলে আবার আলু ভেজেছিলাম এবং সেই ভাজা আলুতে পানি দিয়ে দিয়েছি। যখন তরকারিটা হয়ে আসবে তখন আমি এই তরকারিতে ফোড়ন দিব। তাহলে দেখতে থাকেন আমি কিভাবে তরকারিটা রান্না করছি পেঁয়াজ ছাড়া। পরিমাণ মতো তেল দিব, খুব অল্প পরিমাণ, বেশি পরিমাণ তেলের দরকার নেই। তো এই যে পরিমাণ মতো তেল দিলাম। এখন ফোড়নে আমি কি কি দিই সেটা দেখাবো। ফোড়নে কালো জিরা, কালো জিরা আর হলো শুকনা মরিচ দিয়ে দিব, আর একটা অল্প পরিমাণ মানে অর্ধেকটা তেজপাতা। এই যে ফোড়ন ভাজা হয়ে গেছে, এখন আমি তরকারিটা এর মধ্যে দিয়ে, দেখতেই পাচ্ছেন আপনারা, আমি ফোড়নে তরকারিটা দিয়ে দিলাম। বাস, আমার তরকারি রান্না শেষ। এই যে দেখতেই পাচ্ছেন শুকনা মরিচ, তেজপাতা, কালো জিরা। এটা একটু আলতো করে নেড়ে দিব যাতে মাছগুলো না ভেঙে যায়। হুম, অল্প কিছুক্ষণ এটা মানে চুলায় ফুটাবো, তারপরে মানে পাঁচ মিনিটের মতো ফুটানোর পরে চুলা অফ করে আমার রান্না শেষ। দেখতে পাচ্ছেন তরকারিটা কেমন কালার আসছে, পেঁয়াজ ছাড়া তরকারি। যখন আমি দুপুরে লাঞ্চ করব তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব যে তরকারিটা খেতে কেমন স্বাদ। আমি এর আগে অনেক খেয়েছি, আমি এইরকম ভাবে রান্না করি।
তো আমি খাবার নিয়ে বসে পড়েছি দুপুরে। তো আপনাদেরকে আজকে সেই খাবারটা কেমন হয়েছে সেটা খেয়ে দেখাবো যে কেমন টেস্ট। আমি এর আগে অনেকবার খাইছি, কিন্তু আপনাদের কাছে যেহেতু নতুন সেহেতু আপনাদের কাছে একটু মানে অন্যরকম লাগতেই পারে, কারণ আমরা বাঙালিরা পেঁয়াজ সাধারণত সব তরকারিতে খেয়ে অভ্যস্ত। তবে অন্যান্য এলাকা বা অন্যান্য দেশের মানুষরা পেঁয়াজটা অনেক সময় পেঁয়াজ অনেক সময় অ্যাভয়েড করে।
অনেকেই খায় না, কিন্তু আমরা বাংলাদেশিরা, বাঙালিরা পেঁয়াজটা সব সময় সব তরকারিতে সব কিছুতে খেয়ে অভ্যাস। তো ঠিক আছে, চলেন আজকে তো এই তরকারিটা রান্না করেছিলাম, আপনাদের সাথে রেসিপি শেয়ার করেছি, এখন এটা খাবো। এর খাবারের আগে আমি পাতাকপি ভাজি করেছি আজকে, যেহেতু শীতকাল, তো শীতকালে এই যে পাতাকপি ভাজিটা আগে পাতাকপি ভাজি দিয়ে ভাতটা খেয়ে নেব, তারপর আমি ওই তরকারিটা টেস্ট করব সাথে। তো পাতাকপি দিয়ে ভাত খাওয়া আমার শেষ, এখন আমি মাছের তরকারিটা নিয়ে নেব। তো এই যে আমি মাছের তরকারি নিয়ে নিয়েছি, এখন খাই, খেয়ে জানাই আপনাদেরকে। আলহামদুলিল্লাহ অনেক মজা। আমার রাজকন্যা ঘুম থেকে উঠে গেছে। আপনারা সবাই জানেন যাদের বাসায় ছোট ছোট বাচ্চা আছে, আম্মুরা যখনই মানে মারা যখনই খেতে বসে তখনই তারা ঘুম থেকে উঠে যায়, অথবা হিসু করে দেয়, অথবা টয়লেট করে ফেলে। এটা সাধারণ বিষয়, সব মাদেরই এই জিনিসগুলা মানে উপলব্ধি করতে হয়। এজন্য একজন মেয়ে তার মাকে একটু অন্যরকমভাবে ভালোবাসে, কারণ সেই মেয়ে একদিন মা হয় এবং তখন সেই মেয়ে বুঝতে পারে যে তার জন্য তার মা কতটা কষ্ট করেছে এক সময়। ঠিক এখন আমার বাচ্চার বয়স দুই বছর তিন মাস, কিন এই দুই বছর তিন মাস আমি একা একা আমার বাচ্চাটাকে মানে বড় করছি, এজন্য অনেক কষ্ট করা লাগছে আমাকে। হয়তোবা আমি যদি শ্বশুর বাড়ি বা বাবার বাসায় থাকতাম এতটা কষ্ট আমাকে করা লাগতো না, কেউ না কেউ থাকতো আমার বাবুটাকে ধরার জন্য, নিয়ে থাকার জন্য। কিন্তু দেখা যাচ্ছে যে আমি দূরে থাকি, সবার কাছ থেকে অনেক দূরে, এখানে সবার আশা করতে পারবে না, আর আমার বাচ্চা আমাকে তো মানুষ করা লাগবে, যার কারণে অনেক কষ্ট করে আমি বাবু সংসার দুইটাই সামলাচ্ছি এবং পাশাপাশি ভিডিওটা করার চিন্তা ভাবনা করেছি। আসলে ভিডিওটা এই জন্য আমি ব্লগ বানানোর চিন্তা ভাবনাটা নিয়েছি, কারণ আমি চাই আমার বাবুর ছোটোবেলা, মানে আমি আমার ইচ্ছা ছিল আরও অনেক ছোটোবেলা থেকে শুরু করা, আসলে একটু সময়ে বা আমি একা এই জন্য আমি পারিনি। তবে আমার খুব ইচ্ছা যে আমার বাচ্চার ছোটোবেলা থেকে বড় হওয়া পর্যন্ত সব কিছু একটা কোনো জায়গায় সেভ থাকবে, যেটা আমার বাবু বড় হয়ে দেখবে যে সে ছোটোবেলায় কি করছে, তার মা কি করেছে, তার বাবা কি করেছে, তার জন্য মানে একটু একটু করে স্মৃতিগুলো আর কি কোনো এক জায়গাতে সংরক্ষণ করে রাখা আর কি। এই সংরক্ষণ করার জন্যই আমার এই ব্লগটা শুরু করা। আমার এটা একটা মন থেকে ইচ্ছা, কেউ দেখুক না দেখুক সেটা বড় কথা না, আমার ভিউ হোক না হোক এটাও আমার কাছে কোনো যায় আসে না। আমার খুব শখ, আমার এটা ইচ্ছা যে আমার বাচ্চার একটা ডায়েরি, ছোটোবেলার একটা ডায়েরি হিসাবে এই জিনিসগুলা সংরক্ষণ থাকবে। সরি, আপনারা কেউ কিছু মনে করবেন না, যেহেতু আমার এয়ারপোর্টের পাশে বাড়ি, যার কারণে এই শব্দগুলা আসে, একটু মানিয়ে নেবেন। তো এই তো আমার বাচ্চা ঘুমিয়ে গেল কোলেই। এখন আমি খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে পরে আপনাদের সাথে দেখা হচ্ছে। আপনারা অবশ্যই এই তরকারিটা রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আর যেহেতু এখন মানে এখন বলে না, মাঝে মধ্যে পেঁয়াজের দাম অনেক বেড়ে যায়, পেঁয়াজটা একটু কম কিভাবে খাওয়া যায় সেটা আমরাই চেষ্টা করব। আমরা যদি পেঁয়াজটা একটু কম খাই, দেখা যাবে বাজারে পেঁয়াজটা বিক্রি কমে যাবে, তখন ঠিকই মানে পেঁয়াজের দামও কমবে ইনশাল্লাহ। তো আচ্ছা ঠিক আছে, খাওয়ারের পরে দেখা হচ্ছে। এখনকার মতো আল্লাহ হাফেজ।
আজকে রাত্রিরের খাবার খিচুড়ি উইথ মুরগির মাংস। খেয়ে বলো কেমন টেস্ট।
ওই চিকেন।
ওই হলো বাংলা আর ইংলিশ মিক্সড, আমরা বাঙালি না। বলো খাবারের টেস্ট কেমন?
সেই।
শুধু সেই, আরো কিছু বলো। এমন করে সেই বললা যেটা একটা মিথ্যা, ফেক সেই। আচার খাবা না? একটু আচার দেখে বলো, এটা আমার হাতের স্পেশাল আচার।
হুম,
হুম, মজা না আচারটা?
আচার দিয়ে সব।
হুম, আচারটা সেই মজা। তো আমিও খাই। এই যে আমার হাতের স্পেশাল আচার,
হুম, সর্দি বের হয়ে যাচ্ছে। লেবু দেওয়া আচার ভালো লাগবে না?
ভালো লাগবে। বিসমিল্লাহ। টাটকা টাটকা মুরগির মাংসের স্বাদ অন্যরকম, ফ্রিজে রাখলেই বাদ। আজকে রাত্রের ডিনার আমাদের একটু ভারী।
হুম।
ফুলাইছে।
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে আরিশের জন্য দোয়া করবেন। আরিশ একটু অসুস্থ এর জন্য। তো আজকের ভিডিওটি বেশি বড় করছে না, এ পর্যন্তই রাখছি। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।